পৃথিবীতে যদি কোনো ফলের স্বর্গরাজ্য থাকে, সেটা হচ্ছে চায়না। সৃষ্টিকর্তা যেন চায়নাতে সকল নেয়ামত একেবারে ঢেলে দিয়েছে। আজকে আপনাদেরকে চায়নার একজন সফল কৃষকের ফলের বাগান দেখাবো। প্রথমেই দেখেন, এইটা হচ্ছে তার আতা ফলের বাগান। দেখেন মাথার উপরে কতগুলো আতা ফল ধরে আছে, আর ঝুড়িতে অনেকগুলো পাকা পাকা আতা ফল নিয়ে এসেছে। এখন দেখেন একটা পাকা আতা ফল ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে, চমৎকার। তারপরে এইখানে দেখেন, এইটা হচ্ছে তিন ফলের বাগান। এই তিন ফলটা অনেক বেশি নরম, সুস্বাদু আর পুষ্টিকর হয়ে থাকে। এই কৃষকের মোটামুটি সব ধরনের ফলেরই গাছ রয়েছে। ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রত্যেকটা ফলই একেবারে বাজারের বাছাই করা সবচেয়ে সেরা জাতের ফল চাষ করে থাকে সে। দেখেন তিন ফলের সাইজগুলো কত বড় বড়, বিশাল বড় এবং দেখতে খুবই লোভনীয়। তারপরে এই ফলটাকে দেখেন, এটার নাম হচ্ছে লোকাট। ছোট্ট একটা গাছের ভিতরে কি পরিমাণ রসালো ফল ধরে আছে আর দেখতে বেশ দারুণ লোভনীয়। এটাও একটা লোকাট গাছ, কিন্তু এটার সাইজটা ছোট এবং অল্প কিছু লোকাট ধরেছে, তার জন্য দেখেন এটাকে র্যাপিং করে রেখে দিয়েছে। এখন দেখেন এই গাছ পাকা রসালো ফলটাকে আমের মতো করে ছেলা হচ্ছে। এইটা অনেকটা আমাদের দেশীয় সবেদা জাতীয় ফলগুলোর মতোই ভিন্ন ধরনের একটা ফল। এইটা দেখেন, এটার নাম হচ্ছে পেপিনো মেলন। এটা অনেকটা তরমুজ জাতীয় ফল, কিন্তু দেখতে আপেলের মতো, বেশ রসালো, ভিতরে অনেক পানি থাকে আর রস থাকে। জানি না খেতে কেমন হবে। তারপরে এইটা দেখেন, একটা ছোট্ট ডালিম গাছে কি পরিমাণ ডালিম ধরে আছে। ভারে গাছটা দেখেন একেবারে নুয়ে গেছে। আর ডালিমটা দেখেন দেখতে কতটা সুন্দর, একেবারে রাজকীয় সাইজের ডালিম। শুধু এটা নয়, এটার পরে আর একটা ডালিম গাছ আপনাদেরকে দেখাবো, সেটা দেখলেও আপনারা অবাক হবেন। দেখেন এই ডালিম গাছটা ভর্তি করা ডালিম, আর তারা এভাবে ভিডিও তৈরি করে থাকে। তার কারণ হলো বিভিন্ন ভিডিও তৈরি করার মাধ্যমে তারা সোশ্যাল মিডিয়াতে তাদের বাগানের এই লোভনীয় ফলগুলো কাস্টমারের কাছে বিক্রি করে থাকে এবং হোম ডেলিভারি দিয়ে থাকে বা পাইকারিও বিক্রি করে থাকে। ডালিমের পরে এখন আসি আপেলে। দেখেন কি পরিমাণ আপেল ধরেছে, আপেলের ভারে গাছটা একেবারে মাটিতে নুয়েছিল। আপেলটাকে দেখেন হাত দিয়ে ভেঙে দেখাচ্ছে কি পরিমাণ রসালো এই আপেলটা। এখানে দেখেন আপেলগুলোকে বাগান থেকে পেড়ে এনে স্তূপ করা হয়েছে, এগুলোকে দেশের ভিতরে এবং দেশের বাহিরে পাঠানো হবে। তারপরে এইখানে দেখেন ছোট্ট একটা গাছের ভিতরে কি পরিমাণ আপেল ধরেছে। এইখানে দেখেন আপেলটাকে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছে। এইখানে দেখেন আরেকটা আপেল গাছ। এত ছোট একটা আপেল গাছে যদি এই পরিমাণ আপেল ধরে, তাহলে শত শত আপেল গাছে কি পরিমাণ আপেল ধরতে পারে। চায়নাতে কৃষিকাজ করা বেশিরভাগ মানুষই শিক্ষিত হয়ে থাকে, যার জন্য তাদের কৃষিক্ষেত্রে এত বেশি সাফল্য। আর আমাদের দেশে বেশিরভাগ কৃষকরাই কম শিক্ষিত কিংবা অশিক্ষিত হয়ে থাকে, আর ঠিক সেজন্যই চায়না আমাদের থেকে এতটা এগিয়ে আছে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।